চ্যানেল আই সংবাদ।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি দেশের এবং দেশের বাইরে সকল দর্শক শ্রোতাকে চ্যানেল আই সংবাদে। সংবাদ আয়োজন নিয়ে বার্তাকক্ষে রয়েছে আহমেদ মেহেদী হাসান। সংবাদের শুরুতেই চলুন জেনে নেওয়া যাক সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল সংবাদ শিরোনাম। কোটা পুনর্বহাল দিয়ে হাইকোর্টের রায় আপিল বিভাগে বাতিল, মেধার ভিত্তিতে নিয়োগ 93%, মুক্তিযোদ্ধা 5 আর অন্যান্য 2%। সর্বোচ্চ আদালতের রায় দ্রুত বাস্তবায়নের আশা প্রকাশ করেছেন মন্ত্রীরা। মঙ্গলবার পরিপত্র জারি হতে পারে বলেছেন আইনমন্ত্রী। এবং দেশ জুড়ে কারফিউয়ে সতর্ক অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী, আন্দোলনকে ব্যবহার করে সহিংসতা চালাচ্ছে জামাত শিবির বললেন আইজিপি। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম প্রিয় দর্শক। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আইয়ের ইউটিউব চ্যানেলে এবং চ্যানেল আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে Live stream হচ্ছে। যাওয়া যাক বিস্তারিত সংবাদে। সরকারি চাকরিতে 93% নিয়োগ মেধার ভিত্তিতে হবে, মুক্তিযোদ্ধার সন্তানদের 5% এবং অন্যদের জন্য 2% কোটা থাকবে। কোটা পুনর্বহাল করে হাইকোর্টের রায় বাতিল করে ওই রায় দেন আদালত। তবে রায় পরিবর্তন পরিমার্জন করতে পারবে সরকার। সব শিক্ষার্থীকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান বিচারপতি। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
কোটা পুনর্বহাল করে হাইকোর্টের রায় দেওয়ার পর শুরু হয় শিক্ষার্থীদের আন্দোলন। এর পরিপ্রেক্ষিতে রায় বাতিল চেয়ে লিভ আপিল করে রাষ্ট্রপক্ষ। ২১ July শুনানির দিন ঠিক করেন বিশেষ চেম্বার জজ আদালত। বিপুল সংখ্যক আইনজীবীর উপস্থিতিতে শুরু হয় শুনানি। শুরুতে অ্যাটর্নি জেনারেল বলেন, এটি সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়, এতে হস্তক্ষেপ করতে পারে না আদালত। এ বিষয়ে অ্যামিকাস কিউরি সহ সুপ্রিম কোর্ট বারের সভাপতি সিনিয়র আইনজীবীরা বক্তব্য রাখেন। কোটা থাকলেও যুক্তিসঙ্গত সংস্কারের পক্ষে মত দেন তারা। প্রধান বিচারপতির নেতৃত্বে ৭ বিচারপতির বেঞ্চ দীর্ঘ ২.৫ ঘণ্টা আইনজীবীদের বক্তব্য শোনেন।
রায় ঘোষণার আগে ছাত্রসহ সবার উদ্দেশ্যে কিছু পর্যবেক্ষণ দেন আদালত।
এই ধরনের হানাহানি এবং এই ধরনের ঘটনাগুলো ওনারা বলছেন এটা কোনোভাবেই প্রযোজ্য না, অনভিপ্রেত। এবং শিক্ষা প্রতিষ্ঠানকে বলছেন, প্রধানদেরকে বলছেন আপনারা শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার লক্ষ্যে ব্যবস্থা নেন। এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেছেন সরকার। তদন্ত কমিটি যে রিপোর্ট দিবে সেই রিপোর্টের ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের প্রতি ওনারা বলছেন।
পরে কোটা নিয়ে সিদ্ধান্ত জানান আপিল বিভাগ।
মেধাতে হবে 93 ভাগ, 93 ভাগ, 5 ভাগ হবে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী তাদের হচ্ছে 1 ভাগ, আর প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গে ওদের জন্য হচ্ছে 1 ভাগ। এই টোটাল 100 ভাগ। এইভাবে আমাদের যে নির্ধারিত পদ্ধতি আছে এটাতে বিচার হবে। এবং আরেকটি আদেশ দিয়েছেন সাথে সাথে, কোটা যোগ্য প্রার্থী পাওয়া না গেলে শূন্য পদসমূহে মেধার তালিকা হতে পূরণ করতে হবে। এবং হাইকোর্টের আজকে যে আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের যে আদেশটি, ওনারা বলছেন অনতিবিলম্বে এইটা সিদ্ধান্তটা প্রজ্ঞাপন অথবা আমাদের যে নোটিফিকেশন যেটাকে বলা হয়, আমাদের বাংলা জেলা পরিপত্র বলছে যে কোনো একটা জারি করে এটা জারি করে কার্যকর করতে হবে।
রায়ের পর প্রতিক্রিয়া জানান আবেদনকারীদের আইনজীবীরা।
93% দেওয়াতে মুক্তিযোদ্ধা সহ মহিলাদের সহ 5% রাখায় আমরা একটু আহত হয়েছি বলতে হবে এই রায়ে।
আপিলেট ডিভিশন যে রায় দিয়েছেন, আমরা বলবো এই রায়টি যেন সবাই মেনে নেন এবং আন্দোলনরত শিক্ষার্থী যারা, তারা যেন ঘরে ফিরে যান, তারা যেন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখেন।
সবাই আশা করছেন এই রায়ের পর শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবেন। Mazharul Manna, Channel I, Dhaka.
কোটা নিয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগের শুনানিতে বিজ্ঞ আইনজীবীরা বলেছেন, সরকারি চাকরিতে কোটা রাখা বা না রাখা সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়, তাই এ নিয়ে আদালত কিছু বলতে পারেন না। মুক্তিযোদ্ধারা কখনোই অনগ্রসর হতে পারে না বলেই বঙ্গবন্ধু তাদের জন্য কোটা রাখেননি, তবে যুক্তিসঙ্গত পরিমাণে কোটা থাকতে পারে। রোববার সর্বোচ্চ আদালতে তারা এসব মতামত দেন। মাসুর শাকিলের রিপোর্ট।
আপিল বিভাগে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চের আপিল শুনানিতে এমিকাস কিউরি হিসেবে বক্তব্য রাখেন সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না, সারা হোসেন, এহসানুল করিম ও তানিয়া আমির। কোটার পরিপত্র নিয়ে কেন হাইকোর্টের রায় বাতিল হতে পারে তার যুক্তি ও অভিমত তুলে ধরেন তারা।
হাইকোর্টে যারা এসছিলেন তারা মুক্তিযুদ্ধের সন্তান প্রথমে নাম ছিল, তারপরে মুক্তিযুদ্ধের সন্তান ও প্রজন্ম লেখা হয়েছে, এবং তারা এসছে রিপ্রেজেন্টেটিভ ক্যাপাসিটিতে। আমার জানা মতে বাংলাদেশে রিপ্রেজেন্টেটিভ ক্যাপাসিটিতে কোনো রিট পিটিশন বা কোনো মামলা চলে না।
যে সমস্ত শিক্ষা ব্যবস্থা, চাকরি, ছাত্রদের যে ভর্তি হওয়ার যে সুযোগ, সেটা মেরিটোক্রেসির উপর বাঞ্ছনীয়, মেরিটোক্রেসির উপর ভিত্তি হয়েই এটা বাঞ্ছনীয়।
শুনানির সময় আদালতে তিল ধারণের ঠাঁই ছিল না। দেশি বিদেশি সাংবাদিকদের পাশাপাশি অনেক সিনিয়র আইনজীবী আদালতে উপস্থিত ছিলেন। এমিকাস কিউরিদের পাশাপাশি বক্তব্য রাখেন সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের নেতারাও।
এ রায়টা মেনটেনেবল না। কি কারণ?
নাতি পুতিদেরকে অনেকে হয়তো জন্ম নেয় এখনো, তো আনবর্ন চাইল্ড, যে অনাগত বাচ্চাদের জন্য আনবর্ন, তার রাইট কোনো রাইট সৃষ্টি হইতে পারে না। এক। দুই হচ্ছে রাষ্ট্রের পলিসি ম্যাটার, স্টেটের এক্সিকিউটিভ নির্বাহী বিভাগের policy matter according to the constitution. নির্বাহী বিভাগে আদালত হস্তক্ষেপ করতে পারে না।
রাষ্ট্রকে ঠিকঠাক মতো যারা আজকে এত বড় ক্ষতি করছে, আর এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই। এদের কাছে ক্ষমতা গেলে, বঙ্গবন্ধু কন্যার কাছে ক্ষমতা, ভুল শুদ্ধ থাকলেও উনার কাছে ক্ষমতা নিরাপদ, আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে, এই 2-3 দিনের মধ্যে দেখছেন।
রোববার সকাল থেকে পুরো সুপ্রিম কোর্ট এলাকায় 4 স্তরের নিরাপত্তা ছিল। কারফিউর মধ্যেও ছিল বিশেষ সতর্কতা। Masrur Shakil, Channel I, Dhaka.
এদিকে সর্বোচ্চ আদালতের রায়কে স্বাগত জানিয়ে তা দ্রুত বাস্তবায়নের আশা প্রকাশ করেছেন মন্ত্রীরা। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, মঙ্গলবার পরিপত্র জারি হতে পারে। জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেছেন, পূর্ণাঙ্গ রায় পাওয়ার সাথে সাথে তারা আদালতের নির্দেশ মতো সকল ব্যবস্থা নেবেন। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শিক্ষার্থীদের দাবিগুলো সরকারের দ্রুত মেনে নেওয়া উচিত। আন্দোলনে সবাইকে অংশ নেওয়ারও আহ্বান জানান তিনি। রাজধানীর গুলশানে দলীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল আরও বলেন, সরকারের মিথ্যাচারে কান দেয়া যাবে না, নিজের অধিকার আদায়ে সবাইকে সোচ্চার হতে হবে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। সেনাবাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী কড়া অবস্থানে রাজধানী সহ সারা দেশে চলছে দ্বিতীয় দিনের কারফিউ। সড়কগুলোতে সাধারণ মানুষের চলাচল করছে খুবই কম, যানবাহনও চলছে সীমিত। বিকেলে 2 ঘন্টা কারফিউ শিথিল থাকার পর আবারও বেড়ে যায় আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি। আয়ের পথ বন্ধ থাকায় বিপাকে স্বল্প আয়ের মানুষ। পুলিশের আইজি বলেছেন, সরকার পতনের টার্গেট নিয়ে ছাত্র আন্দোলনকে ঢাল হিসাবে ব্যবহার করে নৈরাজ্য ও হিংসাত্মক কর্মকাণ্ড চালাচ্ছে জামাত শিবির চক্র। সহিংসতায় আহত পুলিশ সদস্যদের রাজারবাগ পুলিশ হাসপাতালে দেখতে গিয়ে তিনি বলেন, ধ্বংসাত্মক কর্মকাণ্ডে জড়িতদের কোনো ছাড় দেবে না আইন শৃঙ্খলা বাহিনী। আর ডিএমপির এডিশনাল কমিশনার হারুনা রশিদ বলেছেন, লন্ডন থেকে এক ব্যক্তির নির্দেশে নাশকতা চালাচ্ছে বিএনপি জামাত।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ নিরাপত্তা উপদেষ্টা, তিন বাহিনীর প্রধান, মন্ত্রিপরিষদ সচিব ও সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসারের সাথে বৈঠক করেছেন। বৈঠকে দেশের সামগ্রিক পরিস্থিতির ব্যাপারে দিক নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। চলমান পরিস্থিতিতে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে ফাইবার অপটিক কেবল কাটা সহ ব্রডব্যান্ড পুড়িয়ে দেয়া ইন্টারনেট সংযোগ মেরামতের কাজ চলছে জানিয়ে ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, যত দ্রুত সম্ভব ইন্টারনেট সংযোগ চালু করবে সরকার। সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে অংশীজনদের নিয়ে জরুরি বৈঠকের পর বিটিআরসিতে ব্রিফিংয়ে তিনি একথা জানান। গত শুক্রবার পর্যন্ত প্রায় 40টি ইন্টারনেট ব্রডব্যান্ড ক্ষতির মুখে পড়েছে উল্লেখ করে আইসিটি প্রতিমন্ত্রী বলেন, সেনাবাহিনীর তত্ত্বাবধানে প্রকৌশলীরা কাজ করছে।
চেষ্টা করছি যত দ্রুত সম্ভব ইন্টারনেটটাকে, টেলিযোগাযোগটাকে পুনর্স্থাপন করা, এবং সেটা নির্দিষ্টভাবে আমি হয়তো ঘন্টা, সময় বা দিন উল্লেখ করতে পারছি না, কিন্তু যখনই আমরা তৈরি হব, যেখানেই পারবো, যেভাবেই পারবো, তত দ্রুত সেখানে সেভাবেই আমরা ইন্টারনেট এবং টেলিযোগাযোগ সেবাটা পূর্ণাঙ্গ সক্ষমতা অনুযায়ী দেওয়ার চেষ্টা করব।
পর্যায়ে আমিন জুয়েলার্স আন্তর্জাতিক সংবাদ। কারিগরি ত্রুটির কারণে বিশ্বজুড়ে প্রায় ৮৫ লাখ কম্পিউটার বিকল হয়ে পড়েছে। উইন্ডোজ ডিভাইসে ত্রুটির বিষয়টি নিশ্চিত করেছে মাইক্রোসফট। এ কারণে বিশ্বের বহু দেশে সেবা খাত সহ বিভিন্ন খাতে সমস্যা দেখা দিয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, এই ত্রুটির কারণে প্রায় ৯,৫০০ ফ্লাইটও বাতিল হয়েছে। এর ফলে ভোগান্তিতে পড়তে হয় বিশ্বজুড়ে অসংখ্য যাত্রীকে। মাইক্রোসফট বলছে, ত্রুটি মোকাবেলায় দ্রুত পদক্ষেপ নিয়েছে তারা। কৃষি সংবাদ। মেহেরপুরে বেইজিং জাতের হাঁস পালন করে স্বাবলম্বী গাংনী উপজেলার থানাপাড়ার রহিদুল ইসলাম হাঁসের ডিম এবং হাঁসের বাচ্চা ফুটিয়ে বিক্রি করে মাসে আয় করছেন প্রায় ২ লাখ টাকা। এলাকার অনেকের অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছেন তার হাঁসের খামার। দেখবেন প্রকৃতি সংবাদ।
বাগেরহাটে বছরের পর বছর বেআইনিভাবে শামুকের খোলস পুড়িয়ে চুন প্রস্তুত করা হচ্ছে। পরিবেশে বিরূপ প্রভাব সত্ত্বেও জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে কাঠ। প্রাণ প্রকৃতি ধ্বংসের পাশাপাশি এলাকা জুড়ে ছড়াচ্ছে বায়ুবাহিত রোগ। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই এমন কর্মকাণ্ডের অনুমোদন দিয়েছে ইউনিয়ন পরিষদ। যাওয়া যাক এক্সিম ব্যাংক বাণিজ্য সংবাদে। সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ থাকায় বিপর্যয়ে নেমে এসেছে অনলাইন ভিত্তিক সব ধরনের লেনদেনে। দেশের সব ব্যাংকের অ্যাপ ভিত্তিক লেনদেন বন্ধের বেশিরভাগ পয়েন্ট সেলসও অকার্যকর হয়ে পড়েছে। মোবাইলে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর লেনদেনও অর্ধেকে নেমে এসেছে। একদিকে কারফিউ, অন্যদিকে শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটিতে ব্যাংক বন্ধ থাকায় সব ধরনের ইন্টারনেট নির্ভর আর্থিক লেনদেনও বন্ধ। ব্যাংক খাতে সংশ্লিষ্টরা বলছে, এটিএম বুথ ও পিওএস সেবাগুলোতে লেনদেন করা সম্ভব হচ্ছে না। বিদ্যুতের প্রিপেইড মিটার রিচার্জ করতে না পারায় ভোগান্তিতে পড়েছেন ডেসকো ও নেসকোর প্রিপেইড গ্রাহকরা। সার্ভার ডাউন থাকায় অটো লোন রিচার্জ করতে লাগছে দীর্ঘ সময়। গ্যাসের প্রিপেইড কার্ড রিচার্জেও সমস্যা হচ্ছে। বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বলেছেন, সমস্যার সমাধানে কাজ করছে বিদ্যুৎ বিভাগ। জানাচ্ছেন রিয়াজ ইসলাম।
সাম্প্রতিক সহিংসতায় মহাখালী ডেটা সেন্টারে আগুনের ঘটনায় সারা দেশে ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে। রিচার্জ করা যাচ্ছে না বিদ্যুতের প্রিপেড কার্ড। সংযোগ বিচ্ছিন্ন হয়ে ভোগান্তিতে পড়েছে অনেক মানুষ। প্রিপেড মিটার অটোলোন রিচার্জ করতে ডেসকো এবং নেসকোর বিক্রয় ও বিপণন বিভাগে যান গ্রাহকরা। সেখানে সার্ভার ডাউন থাকায় ভোগান্তি বাড়ে কয়েক গুণ।
যোগাযোগ করলাম একজন ডেস্কু কর্মকর্তার সঙ্গে, উনি আমাকে বলল যে এই সরকারের এই পরিস্থিতিতে আপনাদের মিটার বন্ধ হবে না, কিন্তু সেটা তো আজকে 10টার সময় দেখা গেল যে অফ হয়ে গেছে পুরা মিটার।
আমরা রিচার্জ করার পূর্ব পর্যন্ত যেন আমাদের মিটারটা সচল থাকে, এটাই আমার শেষ কথা।
ভিতরে দুইটা মেশিন, একবার শুনতেছি মেশিন অফ, একবার মেশিনে প্রবলেম, খাওয়ার প্রবলেম। সো এইটা আসলে একেবারেই মানে খুব ডিজাস্টার একটা অবস্থা।
আমি জানি না, ভিতরে আমি ঢুকি না, সো আমি কিছুই জানি না এখানে কি হইতেছে। সো এখানে এসে যে 3-4 ঘন্টা ধরে দাঁড়ায় থাকা, আমার কাছে এটা মোটেও ভালো লাগে না।
ডেসকোর বিপণন বিভাগ পরিদর্শনে গিয়ে বিদ্যুৎ প্রতিমন্ত্রী বলেন, ইন্টারনেট চালু না হওয়া পর্যন্ত সমস্যার সমাধান হবে না।
এই যে সারা বাংলাদেশে যে প্রায় 6 থেকে 7 কোটি মানুষের এখন একটা দুর্দশার মধ্যে পড়ে গেছে, তারা বিদ্যুতের কানেকশনটা পাচ্ছে না। এটার জন্য দায়ী হলো এই বিএনপি এবং জামাতের এই সন্ত্রাসীরা। তারা আগুন দেওয়াতে এবং কেবল লাইন কেটে ফেলাতে এবং চিটাগং থেকে যে কেবল আসছে সেটাও তারা কেটে ফেলছে।
তাদের কারণে আজকে সারা বাংলাদেশের মানুষ ভুক্তভোগী। আমরা এখন ধীরে ধীরে ম্যানুয়াল মেশিনের চেষ্টা করছি এই সমাধান করা যায় কিনা, কিন্তু এটা দীর্ঘ সময়ের ব্যাপার। আমি একটু ধৈর্য ধরতে বলবো বিদ্যুৎ গ্রাহকদের, এটা একটু সময় সাপেক্ষের ব্যাপার। সারা বাংলাদেশে এটা সমস্যা দেখা গেছে, খালি ঢাকা শহর না।
অটোলোন দেওয়ার ব্যবস্থা করে ভোগান্তি কমানোর আহ্বান জানিয়েছে সাধারণ মানুষ। Riaz Islam, Channel I, Dhaka.
প্রিয় দর্শক, সংবাদের শেষ প্রান্তে আমরা চলুন আরও একবার জেনে নেওয়া যাক যা ছিল এখনকার সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল সংবাদ শিরোনামে। কোটা পুনর্বহাল নিয়ে হাইকোর্টের রায় আপিল বিভাগে বাতিল, মেধার ভিত্তিতে নিয়োগ 93%, মুক্তিযোদ্ধা 5, অন্যান্য 2%। সর্বোচ্চ আদালতের রায় দ্রুত বাস্তবায়নের আশা প্রকাশ করেছেন মন্ত্রীরা, মঙ্গলবার পরিপত্র জারি হতে পারে বলেছেন আইনমন্ত্রী। এবং দেশজুড়ে কারফিউয়ে সতর্ক অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী আন্দোলনকে ব্যবহার করে সহিংসতা চালাচ্ছে জামাত শিবির, বললেন আইজিপি। প্রিয় দর্শক, চ্যানেল আই সর্বশেষ সংবাদ জানতে ভিজিট করুন channelionline.com-এ, যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর সাথে। এর সাথে শেষ করছি এখনকার সংবাদ আয়োজন। সংবাদে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সংবাদ টিমের সবার পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা।